আমি একবার সহজ ভাষায় বলতেছি, বুঝাই বুঝাই বলতেছি। আমি কি কুকু করি? জুতাটা খুললে বাড়ি মারা লাগেনি? যারা কয় বাড়ি একটা দল লাগেনিও, হেরা ফেসবুকে কয়জন লাগাল হয় না। সামনে কই তো আমার যে সেত্রে বাজার, আমার শরীরে যে কারেন্টারে বাজার, সামনে আয়া না, এর লেগে কইতাম কলা গাছের ডাকবা বেরোই না। আর ইসমে জাত নামটা কি বলছি? আল্লাহ। আল্লাহ শব্দের দলিল দে, আল্লাহ বলে দে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের হামজা বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লিল্লাহ শব্দের লাম বাদ দেন, সাকে শুধুমাত্র লাহু, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। লাহু শব্দের লাম বাদ দিয়ে দেন, শুধু থাকে মাত্র হু। এগারো শরীফ যারা করেন দেখবেন একটা জিকির আছে, এভাবে আসেনি? ও হো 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 হো
আল্লাহু আকবার।
হো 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 হো। আমরা যখন এগারো শরীফে ভাইজান এরকম হু হু করি, তখন এই ডাব্লিউ মার্কা যারা আছে এরা বলে আমরা বলে কুকু করি, কুকু বলে করি। নাউজুবিল্লাহ জোরে কইছেন নাও। আপনারা বলেন হু শব্দটার দলিল আছে না নাই? দিতাম নি, দিতাম নি, দিতাম নি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। বুঝছি আপনার কষ্ট হইতেছে, আপনারা এই সমস্ত ওয়াজ পছন্দ করেন না, ঠিক না? পছন্দ করেন না নাকি? আমি একবার সহজ ভাষায় বলতেছি, বুঝাই বুঝাই বলতেছি। আমি কি কুকু করি? জুতাটা খুললে বাড়ি মারা লাগেনি? যারা কয় বাড়ি একটা দল লাগেনিও, এরা ফেসবুকে কয়জন লাগাল হয় না। সামনে কই তো আমার যে সেত্রে বাজার, আমার শরীরে যে কারেন্টারে বাজার, সামনে আয়া না, এর লেগে কইতাম কলা গাছের ডাকবা বেরোই না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
আমরা কি কুকু করি? এই আমরা কি কুকু করি? হো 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 হু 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 আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ, আল্লাহ ইলাহা ইল্লাহু আল্লাহ ইলাহা। তাইলে আপনারা বলেন তো এই জিকিরগুলোর ভিতরে প্রেম আছে না নাই? আরো বড় করে আছে না নাই? সুন্নিরা দালালের জোরে চলে না, সুন্নিরা দলিলের জোরে চলে। কথা কোন ঠিক কিনা বলেন? প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে, হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। বলেন, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।